পনির, সেই পনির দিয়ে ট্রাই করা যাক। সেই স্বাদ, দুর্দান্ত, একেবারে দুর্দান্ত, সেই স্বাদ। হরে কৃষ্ণ। বন্ধুগণ, আজকে আমরা চেখে দেখব রাধিকা ভেজ রেস্টুরেন্ট, যেটি অবস্থিত রানাঘাট রেলওয়ে স্টেশন থেকে মাত্র 300 মিটার দূরত্বে সেনকো গোল্ডের ঠিক অপোজিটে ইসকন দীক্ষিত ভক্ত দ্বারা পরিচালিত ওনাদের যে স্পেশাল ভেজ বিরিয়ানি, সেটি আমাকে এখানে সার্ভ করা হয়েছে। প্রথমেই আমি চেক করে দেখবো ওনাদের রাইসের মান কিরকম। এই যে বিরিয়ানির রাইস, ও দেখতে পাচ্ছেন একেবারে ঝরঝরে রাইস, সম্পূর্ণ ঝরঝরে। একটা রাইসের সাথে কিন্তু আরেকটা রাইস কোনোভাবেই লাগছে না। সুন্দর করে উপরে ধনে পাতা দেওয়া হয়েছে, সেই সাথে এখানে স্যালাড হিসেবে শসা, গাজর, টমেটো রয়েছে। আর বিরিয়ানির মধ্যে ওনারা বড় সাইজের আলু প্রোভাইড করছেন, এই সেই আলু। প্রথমেই আমরা ওনাদের রাইসটা একটু মুখে দিয়ে দেখব। জয় জগন্নাথ মহাপ্রসাদ কি জয়। বাটা মশলার সুগন্ধ, বেস্ট কোয়ালিটির রাইস, মানসম্মতভাবে পুরো মেকিংটা করা হচ্ছে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কোনো ধরনের extra food colour, extra perfume, এই সমস্ত কিছু মিলাউট ইউজ করা হচ্ছে না। ঘরোয়া পরিবেশে যেভাবে বিরিয়ানি মেকিং করা দরকার ঠিক সেভাবেই বিরিয়ানিটা মেকিং করা হচ্ছে। এবারে চেক করব বিরিয়ানিতে দেওয়া ওনাদের আলু কেমন সিদ্ধ হয়েছে। ও একেবারে দুর্দান্ত, দুর্দান্ত। দেখেন অনেক বড় সাইজ আলু কিন্তু প্রোভাইড করছেন বিরিয়ানিতে, হাতের মধ্যে একেবারে গলে যাচ্ছে। কত সুন্দরভাবে বিরিয়ানির আলু কিন্তু ওনারা সিদ্ধ করেছেন। সেই বিরিয়ানির আলু দিয়ে একবার চেক করা যাক রাইস। মন জুড়িয়ে গেল একবারে, সম্পূর্ণ মন জুড়িয়ে গেল একেবারে। দুর্দান্ত, দুর্দান্ত। আমার দিক থেকে একেবারে 100-তে 100, 100-তে 100।
একটা জিনিস আপনাদেরকে বলে রাখছি, অন্যান্য বিরিয়ানির দোকানগুলোতে যেভাবে এক্সট্রা পারফিউমের সুগন্ধে বোমো করে, সেই ব্যাপারটা কিন্তু এখানে পাবেন না। ওই সমস্ত জিনিসগুলো কিন্তু বিরিয়ানিতে ওনারা ইউজ করছেন না, যাতে করে মানুষের শরীর স্বাস্থ্য ঠিক থাকে, সেই দিকে কিন্তু ওনারা নজর দিচ্ছেন। এবার চেক করব ওনাদের বিরিয়ানির যে পনির দিচ্ছেন, বিরিয়ানিতে যে পনিরটা ওনারা ইউজ করছেন সেই বিরিয়ানির পনির ও একেবারে স্পঞ্জের মতো, সম্পূর্ণ তুলতুলে এবং নরম তুলোর মতো পনির। সেই পনির দিয়ে ট্রাই করা যাক। সেই স্বাদ, দুর্দান্ত, একেবারে দুর্দান্ত, সেই স্বাদ।